হঠাৎ পনেরো সেকেন্ড ভিডিওতে লাল পোশাকে ফটোশুটের শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। কেননা এর মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া একটি পনেরো সেকেন্ড রিলস ভিডিও ভাইরাল হয়েছে শবনম বুবলি। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লাল পোশাকে ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন, কেননা একে রুমের মধ্যে দেখা যাচ্ছে শবনম বুবলি গৌতম শাহ গৌতম শাহ শবনম বুবলিকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে ফটোশুট করতে হয়।
তিনি
আর সেই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম বুবলি কি তাহলে বর্তমানে সিনেমা বাদ দিয়ে গৌতম শাহর সঙ্গে একের পর এক ফটোশুট করে? কেননা বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে যেতে, পাশাপাশি সারা বছরই ফটোশুটে ব্যস্ত, সারা বছরই ফটোশুটে ব্যস্ত থাকতে, আর সেই কারণে এমন মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়া।
যাবে মিডিয়ায়
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলি নাকি আবারও একের পর এক সিনেমাতে কাজ করছে, যে সিনেমাতে শবনম বুবলিকে সবসময় ভিন্ন লোকে দেখা যাবে বলে সবসময় গোপনে থেকেই কাজ।
করে
আগে বেশিরভাগ সময় শবনম বুবলিকে দেখা যায় কোনো সিনেমার কাজ করলে সে সকল আপডেট সোশ্যাল মিডিয়ায় দিত ফেসবুক পেজের মাধ্যমে, কিন্তু বর্তমানে শবনম বুবলি আর সে সকল আপডেট দেয় না।
তো
আর সেই কারণে ধরা যায় শবনম বুবলি আগের অনেক দায়িত্ববান হয়ে গেছে সিনেমার প্রতি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।